ধুপপানি ঝর্ণা বাংলাদেশের রাঙ্গামাটি জেলার বিলাইছড়ি উপজেলার একটি নয়নাভিরাম ঝর্ণা, যা ফারুয়া ইউনিয়নের ওরাছড়ি নামক স্থানে অবস্থিত। তানচঙ্গ ভাষায় ধূপ অর্থ সাদা আর পানিকে পানি বলা হয়। ধূপপানি অর্থ সাদা পানির ঝর্ণা। এই ঝর্ণার পানি একেবারেই স্বচ্ছ এবং যখন অনেক উঁচু থেকে জল আছড়ে পড়ে তখন তা শুধু সাদাই দেখা যায়। এজন্যই স্থানীয়রা এই ঝর্ণাকে ধূপপানির ঝর্ণা বলে থাকে। প্রায় একশো ষাট ফিট উচ্চতার এই ঝর্ণাটি আমার দেখা সবচেয়ে সুন্দর ঝর্ণা। এই ভিডিওতে আমি দেখাবো এই ঝর্ণার ট্রেকিং পথের অপরূপ সৌন্দর্য এবং কিভাবে ধুপপানি ঝর্ণা ভ্রমণ করবেন তার বিস্তারিত। সুতরাং ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। রাত চারটায় আমরা হোটেল থেকে চেক আউট করে ট্রলার ঘাটে চলে আসি। আগে থেকে রিজার্ভ করা বোট আমাদের জন্য অপেক্ষা করছিল। হোটেল থেকে সকালের নাস্তা পার্সেল করে আমরা আল্লাহর নাম নিয়ে উলুছড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করি। মনে রাখবেন, এই পথে যাওয়ার জন্য আর্মি ক্যাম্পে দুই কপি জাতীয় পরিচয়পত্রের ফটোকপি জমা দিতে হবে। ভোরের স্নিগ্ধতা আর পাহাড়ি হিমেল হাওয়া গায়ে লাগিয়ে ছুটে চলছিল আমাদের বোটটি। হালকা আলোয় দেখা মিলল পাহাড় আর মেঘের লুকোচুরি, যা দেখে যে কারো মন হারিয়ে যাবে এখানকার প্রকৃতিতে।
আমরা খুবই সকালে বের হয়েছিলাম আর এখন বাজে অলমোস্ট সাড়ে পাঁচটা। তো আমরা আমাদের প্রথম চেকপোস্ট সোয়া পাঁচটার সময় আমাদের আসলে ক্লিয়ারেন্স দিছে। যতটুকু জানতে পারলাম তারা বললো যে ছয়টার আগে আমরা সচরাচর ক্লিয়ারেন্স দিই না, তারপরে তারা আমাদেরকে ছেড়ে দিছে। আর ওখানে আমাদের সবার আইডি কার্ড জমা দিতে হয়েছে এবং আমাদের সামনে কিন্তু আরেকটা চেকপোস্ট আছে। আর আমার সামনের ভিউটা যদি আপনাদেরকে দেখাই, আমার দেখা সবচেয়ে সুন্দর ভিউ আমার বাংলাদেশের ভিতরে। আপনাদের সামনের ভিউটা দেখুন।
বিলাইছড়িতে মন্দানা সাই ডান্স করমু রে, আসো পাগলা তোমরা ডান্স করতে রে। এরপরে কি আছে ইসবগুলের বুসি আছে, এরপরে কি আছে তোকমা ধানের বিচি আছে।
প্রায় দুই ঘন্টা দশ মিনিট পরে আমাদের বোট পৌঁছায় উলুছড়িতে। এখান থেকে স্থানীয় গাইড নিয়ে আমরা ধূপপানির উদ্দেশ্যে ট্রেকিং শুরু করব। প্রথমের কিছু অংশ আমরা সমতল ভূমিতে ট্রেকিং করব, তারপরে আমাদের পাহাড়ি পথের মূল ট্রেকিং শুরু হবে।
তো আমরা বোট থেকে নামার পরে আমরা একটা একজন গাইড নিয়ে নিছি এবং এখানে গাইড এখানেও কিন্তু বাধ্যতামূলক, যদিও এটা আগে ছিল না। আর সবচেয়ে বড় কথা, আমরা গাইড নেওয়ার ওখান থেকেই কিন্তু আমরা মোটামুটি ট্রেকিং করে আসতে পারতাম, বাট যেহেতু এখন কাপ্তাই লেকে প্রচুর পানি, সে কারণে মোটামুটি এই অংশটায়ও পানি জমে গেছে। এই যে সামনে দেখেন, আর এই অংশটা কিন্তু আমাদেরকে লাস্ট পর্যন্ত নৌকায় করে আসতে হচ্ছে। আর এখানে নৌকা আপ ডাউন অল্প একটু জায়গা, যদিও হয়তো বা দশ মিনিট বা পনেরো মিনিট নৌকায় আসতে হয় এবং আসা যাওয়া প্রতি নৌকায় পাঁচজন করে পারে, আর এর জন্য নৌকা প্রতি দিতে হয় সাড়ে তিনশো টাকা করে। এটা আমার কাছে মনে হচ্ছে কিছুটা বেশি, কিছুটা বেশি না, মোটামুটি ভালোই বেশি। আর এখান থেকে যেহেতু পানি উঠছিল, যার কারণে প্রচুর কাদা।
এই যে সম্মানিত টুরিস্ট ভাই সবেরা, আপনাদের যদি চিপাই চাপাই ঘা হয়, ওরে
এই ভাই আস্তে,
ও সরি সরি, আপনি কি লাগতেছে কেমন?
এত কষ্ট করে ট্রেকিং করার পরে কিন্তু এরকমের ভিউ আর মাঝে মাঝে ঝিরির পানি, এটাই কিন্তু প্রচুর প্রশান্তি দেয়। এই যে সামনে আবার ছোট্ট একটা ঝিরি। আমাদের ঝিরি পথ শেষ হওয়ার পরে কিন্তু আমরা পাহাড় ট্রেকিং শুরু করছি, বাট পাহাড়ের শুরুতেই এত খারাপ ট্রেকিং পথ, তা আসলে আমার শ্বাসের অবস্থা দেখলে বুঝতে পারবেন, মানে শ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম, একেবারে খাড়া।
তখন আপাতত একটু সমতল টাইপের রাস্তা আমরা ট্রেকিং করতেছি। আমরা জানি না, আমাদের একটা গ্রুপ আছে খুব ফাস্ট, ওরা কিন্তু আমার সামনে, আর আরেকটা গ্রুপ আছে যেখানে মহিলারাও আছে, তারা কিন্তু অনেকটাই পিছনে। পাহাড় ট্রেকিং আসলে মোটেও সহজ নয়, খুবই কঠিন, খুব। এই যে আমাদের সামনের গ্রুপ আর পিছনের গ্রুপ কিন্তু এখনো অনেক পিছনে। আমি পথ ভুল করে অন্য একটা পথে চলে গেছিলাম। আর এখানে কিন্তু সবচেয়ে বড় সমস্যা এটাই, আপনি যদি কোনোভাবে পথ ভুল করেন তাহলে কিন্তু আপনি অন্য পথে চলে যাবেন, আর এর কিন্তু শেষ পাবেন না, কারণ এটা পুরোটাই পাহাড়ি পথ। আর আমরা কিন্তু এই পাহাড়ের উপরে ঝিরির ভিতর থেকে হাঁটতেছি, এই যে ঝিরি। আর এখানে যদি আপনি কোনোভাবে পথ ভুল করে দূরে কোথাও চলে যান তাহলে কিন্তু মহা মুসিবত, কারণ এখানে কিন্তু আপনাকে উদ্ধার করার মতো কেউ নেই। আর সবচেয়ে বড় কথা, এখানে কোনো ধরনের ফোনের নেটওয়ার্ক কিছু কিন্তু আপনারা পাবেন না। তো আমি ভুল রাস্তায় চলে গেছিলাম, তারপর কিছু দূর যাওয়ার পরে বুঝতে পারলাম যে ওদিকে আমাদের কেউ যায়নি। তো তারপরে আবার তাদের ডেকে ডেকে আমার এই পর্যন্ত আসতে হয়েছে। ওয়াও, এত সুন্দর একটা ছড়া এই গহীন পাহাড়ের ভিতরে। ওয়াও,
Excellent.
আমরা প্রথম পাহাড় অলরেডি অতিক্রম করে চলে আসছি, এখন দ্বিতীয় পাহাড়ে উঠতেছি। তো আমরা যত সামনে যাব পাহাড়গুলো কিন্তু ততটাই বড়। টোটাল ধূপপানি ঝর্ণায় যাওয়া পর্যন্ত আমাদের তিনটা পাহাড়, সরি চারটা পাহাড় অতিক্রম করতে হবে। এর মধ্যে বড় ছোট সব মিলানো, তবে ছোট যে একেবারে ছোট সেটা বলা যাবে না। আপনাদের সামনে দেখাই, দেখুন কি খাড়া পাহাড়। হয়তোবা ক্যামেরায় এই সুপার ভিউতে বোঝা যায় না, বাট বাস্তবে কিন্তু অনেক খাড়া। তো আমরা দুই নম্বর পাহাড়টাকেও ওভারটেক করে আসছি, আর এখানেও কিন্তু খুব সুন্দর একটা ঝিরি আছে। এটাই সবচেয়ে মজার বিষয়, পাহাড়ের ওভারটেক করতে যে কি কষ্ট, এরপরে এরকম শীতল পানির ঝিরিগুলো খুব প্রশান্তি দেয়। আসলে এখানে আমরা সবাই বসে একটু ভিজে নিচ্ছি, তারপর আবার নতুন করে পাহাড় ট্রেকিং করতেছি। তো এই যে যাই হোক, এখান থেকে আমাদের আবার তিন নম্বর পাহাড়ের ট্রেকিং শুরু হচ্ছে।
আর আমি কিন্তু মোটামুটি ঘামে গোসল করে ফেলছি। যাদের একটু স্বাস্থ্য ভারী তাদের জন্য কিন্তু এই পথটা বেশ কষ্টকর। এখানে আবার একটা বেড়া দেওয়া হয়েছে, মেবি পাহাড়ি বিভিন্ন ভয়ঙ্কর যে পশু আছে সেগুলোর আক্রমণ থেকে হয়তো বা তারা এই বেড়াগুলো দিছে। আবার এখানে একটা সিঁড়িও দেওয়া আছে। তো আমরা এই বেড়াটা পার হয়ে আসলাম, এখন আমাদের আর একটা পাহাড়ে উঠতে হবে। আশা করি এটাই আমাদের আজকের লাস্ট পাহাড় হবে, এখনো জানি না, দেখি। কি সুন্দর দেখেন ঘরগুলো সবগুলো মাচার উপরে করছে, অর্থাৎ বিভিন্ন পাহাড়ি জীবজন্তুর হাতে রক্ষার জন্য কিন্তু এনারা বেসিক্যালি এরকম উপরে বাসাগুলো বানায়। আর এই যে সামনে যে দোকানটা আছে এখানে কিন্তু পাহাড়ি কলা, পেয়ারা, বিভিন্ন ফল পাবেন আপনারা, কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী এখান থেকে কিনে নিতে পারবেন। তো আমরা কলা খেয়েছি, পাহাড়ি কলা। কলাগুলো মোটামুটি মিডিয়াম সাইজের এবং প্রচুর মিষ্টি। মজার বিষয় হলো দশ টাকা করে হালি, অর্থাৎ পাঁচ টাকা করে জোড়া, ওনারা জোড়া হিসেবে বিক্রি করে। তো আমি চারটা কলা কিনে নিয়েছিলাম মাত্র দশ টাকা দিয়ে। আর আমাদের এই যে মেম্বার, আর বাকিরা এখনো আসেনি। দেখাই, এই যে দেখেন ছোট ছোট পাহাড়ি পেয়ারা এবং ভিতরে কিন্তু বেশ লাল, এতটা মিষ্টি, এত ছোট পেয়ারা এখনও কিন্তু কাঁচা, পাকলে নাকি আরও মিষ্টি হয়। তো যাই হোক, আমরা দুইটা গাছ থেকে তাদের অনুমতি নিয়ে পেরে নিয়ে আসছি। একটা মজার জিনিস দেখেন, এটা হলো প্রাকৃতিক কল। এই যে অর্থাৎ পাহাড়ি ছড়ার সাথে কিন্তু এই পাইপের গোড়া লাগানো, এবং ওখান থেকে অর্থাৎ পাহাড়ের উঁচুর থেকে এখানে পড়তেছে, এবং তারা কিন্তু এটা বিশুদ্ধ পানি খেতে পারবেন, একেবারে পিওর এবং ঠান্ডা পানি। বাহ, খুবই ভালো লাগলো। তবে মজার বিষয়, এই কল বন্ধ করার কোনো উপায় নেই, অল টাইম দিন রাত চব্বিশ ঘন্টা বারো মাস এরকম পানি ঝরতে থাকে। তো যাই হোক, আমরা এখন সামনের পাহাড়টা পাড়ি দিয়ে আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্য ধূপপানি ঝর্ণায় চলে যাব এবং প্রায় কাছাকাছি চলে আসছি। আর আমি যেরকম আপনাদেরকে একটা কল দেখাইলাম, দেখেন কিভাবে করছে, এই যে এখানে আছে কিন্তু দেখেন, এই যে এরকম বিভিন্ন ছড়া থেকে কিন্তু এই কলগুলো তারা তৈরি করছে। এই যে এখানে একটা কল দেখা যাচ্ছে।
কাজ এরকমই হবে।
দেশ সামাল দাও তো মুখের কথা, মুখের কথা।
সাবধান, সবাই সাবধানে।
এখন নামাজ সময় না পারবেন না।
হ্যাঁ, নামাজ নামাজ।
বাস্তব কথা, যেখানে প্রকৃতি যত সুন্দর সেখানের পথটা ততটাই দুর্গম। এতটা খারাপ পথ এবং দড়ি বেয়ে নামতে হচ্ছে, তারপরে ভয় করতেছে, হাত পা কাঁপতেছে। আপনারা দেখুন কি খারাপ পথ, কিভাবে তারা নামতেছে।
এই জলি ভাবি, ভাই তাড়াহুড়ার কি আছে, আস্তে আস্তে যান না। গেছি রে।
আস্তে আস্তে, খুব সাবধান, আল্লাহ জানে কিভাবে যাবো। যাওয়া যাবে ইনশাল্লাহ। হ্যাঁ চলে আসছি। এই যে
অসাধারণ অসাধারণ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ফাইনালি আমরা ধূপপানি ঝর্ণায় চলে আসছি। আপনারা জাস্ট ভিউটা দেখুন, কি ভিউ! জাস্ট এই ভিউটুকুর জন্যই এত পথ, এত পাহাড় পাড়ি দিয়ে এত দূর আসা, জাস্ট মাইন্ড ব্লোয়িং। এত কষ্ট দূর করতে যা এক মুহূর্তের জন্য এই ভিউটাই যথেষ্ট। আর এই যে আমাদের টিম মেম্বাররা সবাই ছবি তুলতেছে। আর এই ধূপপানি ঝর্ণার আবিষ্কারের পিছনে কিন্তু ছোট্ট একটা কাহিনী আছে। একজন বৌদ্ধ ধর্মযাজক, তিনি কিন্তু ধ্যান করতেন এই ধূপপানি ঝর্ণার কোনো এক অংশে। তো এটা কাউকে তিনি বলতেন না। তা কোনো এক সময় তাকে খোঁজার জন্য যখন তার অনুসারীরা খুঁজতে আসে, তখন কিন্তু তারা এই ধূপপানি ঝর্ণার সন্ধান পায়। আর তখন থেকে কিন্তু তঞ্চঙ্গা ভাষায় কিন্তু এই ধূপ শব্দের অর্থ সাদা, আর পানি তো তারা হলো আমাদের মতো পানিই বলে পানিকে, যার তারপর থেকে কিন্তু এই ঝর্ণার নাম হয় ধূপপানি ঝর্ণা। আর আপনারা যদি দেখেন দুধের মতো সাদা, অর্থাৎ অনেকটা ভারতের যে দুধসাগর ওয়াটারফলস আছে অনেকটা ওই রকমের। আপনারা জাস্ট ভিউটা দেখুন, একেবারে সাদা ধবধবে পানি পড়তেছে। আমরা এখন গোসল করার জন্য একেবারে ঝর্ণার কাছে চলে যাব। ও পানি মোটামুটি গলা সমান, এর বেশি পানি নেই। আর দেখেন কত মানুষ গোসল করতেছে। এই ঝর্ণার নিচে কিন্তু একটা কেভের মতো আছে, গুহার মতো, তো অনেকেই যায় এবং আমিও যাবো। যদিও আমি এখানে ক্যামেরা নিতে পারবো না, হয়তো আমি ভাইদের ঠিক আছে
বাবা একটু হাই দেন।
গাইস ফাইনালি আমরা একেবারে ঝর্ণার নিচে চলে আসছি। আর যদি আমার ক্যামেরাটা নিয়ে আসিনি, এই যে স্বাধীন ভাই ফোন থেকে করতেছি, এটা আমি পরবর্তী অ্যাড করে দেবো। আর আমাদের টিমমেট মোটামুটি সবাই এখানে, আমরা কিন্তু খুব এনজয় করছি। সবাই একটা হাই দেন, হাই দেন সবাই। এখানে কিন্তু দারুণ একটা ফিলিং কাজ করতেছে, আমরা খুব সুন্দর এখানে একটা টাইম কাটাইছি। আর এই যে এখানে কিন্তু পুরো ঝর্ণাটা, জাস্ট আপনারা এখানে ভিউটা দেখুন। আস্তে আস্তে, তবে এখানে সবাই যারাই আসেন খুব সাবধানে আসবেন। আর এই যে এনারা সবাই আমার ট্যুরমেট। তো এখন আমরা নিচে নামবো এবং আমরা গোসল করে দেন ব্যাক করবো ইনশাল্লাহ।
মনোরম দৃশ্য, সেখানে থেকে বিশ্বাস করা যাবে না।
তো গাইস আমরা যখন আসছিলাম তখন কিন্তু এখানে লোক খুবই কম ছিল, অর্থাৎ আমরাই ফার্স্ট ব্যাচ চলে আসছিলাম। তো আমাদের প্ল্যানই ছিল এরকম যে আমরা একেবারে প্রথমে চলে আসবো, তাহলে আমাদের ছবি তুলতে সুবিধা হবে, কারণ তখন কোনো লোক থাকবে না। আর এখন অবস্থা দেখুন কি পরিমাণের লোক, অলরেডি শত শত লোক চলে আসছে। আর এই যে একজন ইউটিউব ব্লগার, ওনার সাথে উনি কিন্তু আমাদের ট্যুরমেট ছিল। এবার ভাইয়ের বাসা কোথায়?
বাস নরসিংদী ভাই, ঢাকা ঢাকা নরসিংদী।
ভাইয়ের বাসা নরসিংদী, ঢাকা নরসিংদী।
আপনারা সবাই ভাইকে সাপোর্ট করেন, ভাই খুব সুন্দর ভিডিও বানায়, আশা করি আপনাদেরকে ভালো উপহার দেবে ভিডিও বানায়।
Thank you. R এই যে আমাদের ট্যুরমেট সবাই এখানে।
okay.
তো যাই হোক, আমাদের এই ধুপপানি ঝর্ণা ভ্রমণ অলমোস্ট শেষের দিকে। আমরা অনেকক্ষণ এখানে স্পেন্ড করছি টাইম, এখানে অলরেডি আমরা ছবি তুলেছি, আমরা এখানে গোসল করেছি এবং সবচেয়ে মজার বিষয় এই ঝর্ণার নিচে কিন্তু একটা কেভ আছে, আমরা ওখানেও গিয়েছি, ওখানেও ছবি তুলেছি এবং ওখানেও অনেকটা এনজয় করছি। তো আমাদের গোসল শেষে এখন আমরা আবার ফার্স্ট ব্যাচ হিসেবে আমরা এখান থেকে ব্যাক করার ট্রাই করতেছি। তো ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করতেছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।